আমির জামাত ডাক্তার শফিকুর রহমান উনি মাদ্রাসায় পড়েন না, কিন্তু উনি শুরু থেকে বলছেন যে আমরা কওমি আলিয়ার মাঝখানের যে দেওয়াল এটা ভেঙে ফেলতে চাই। সবাই এক, সবাইকে ঐক্যবদ্ধ করতে হবে। ছোটখাটো ফতুয়া নিয়ে, মাসলা নিয়ে আমরা কোনো ধরনের বিতর্কে জড়িত হব না ইনশাআল্লাহ। অনেকেই মৌলানা মওদুদী বানিয়ে জামাত, মৌলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি বলে যে জামাত মৌলানা মওদুদীর আকীদা খারাপ। কেউ কেউ কয় না, যদিও কমছে, কিন্তু এখনো দুই একজন কয়। কিন্তু আমাদের বক্তব্য কি? আমরা তো মৌলানা মওদুদীর আকীদা মানি না, মৌলানা মওদুদীর নিজস্ব কোনো আকীদাও নাই, এটা জানা দরকার আপনাদের। একজন আজকেও প্রশ্ন করছিলেন এটা, মৌলানা মওদুদীর নিজস্ব কোনো আকীদা তার কোনোদিনও ছিল না, এটা ওনার বিরুদ্ধে এটা মিথ্যাচার। যারা এই মিথ্যাচার করেন, মিথ্যার অভিযোগে তারা আদালতে আখিরাতে তারা বিচারের কাঠগড়ায় দাঁড়াইতে হবে তাদেরকে ইনশাআল্লাহ আগামী দিনে। আর জামাত তো মানার প্রশ্ন আকীদাগত ভাবে, জামাতের আকীদা আপনারা জানেন না? জামাতের আকীদা মৌলানা মামুনুল হক সাহেব আপনার একটা বক্তৃতা দিচ্ছে, আপনার দেখেন ইউটিউবে আছে, উনি বলছেন জামাতের নিবন্ধন বাতিল হয়েছে হলো জামাতের আকীদার কারণে। আকীদা কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা গঠনতন্ত্র আছে না?